সমস্ত ক্রেডিট অর্ধেক হচ্ছে ভাবি আর অর্ধেক আল্লাহ তাআলা। মানুষ অল্প শোকে কাতর, আমি অধিক শোকে পাতল, ভাই আমার দরকার নাই। জান জান দিয়ে খাবো।
আগে হচ্ছে খাবার দাবার। সাফওয়ান, তুমি কি জানো ও যে ওমরা করে আসছে? এখন তোমরা তোমাদের মতন গল্প করো। এবার বুঝছো খেয়ালই নাই যে কোন দিকে সে চলে গেছে। ইমা অনেক রান্না বান্না শিখে গেছে গো।
তুমি কি বলতে চাও? তাহলে ওরা যদি জেলখানা পাঠিয়ে দেয় তাহলে সবাই সবাই বলবে যে তৃপ্তির সাথে জেল খাটছে।
আর এই মেয়েটার কাছে বাগান বিলাসের হিউজ কালেকশন।
সব কিছু থেকে কেমন যেন আলাদা করে ফেলেছি নিজেকে। পড়াশোনা শেষ করে বের হওয়ার পরপরই নিজের ক্যারিয়ার, সংসার, বাচ্চা কাচ্চা, পর্যায়ক্রমে সব কিছুকে সময় দিতে গিয়ে বন্ধুদের সাথে অনেক বড় একটা দূরত্ব তৈরি করে ফেলেছি। এখন যেহেতু বয়স বাড়ছে দিন দিন, বন্ধুত্বের সেই শূন্যতা অনুভব করা থেকেই পুনরায় আবার সবাই একসাথে যুক্ত হওয়ার চেষ্টা করছি আমরা সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। পুরো পরিবার সহ সব বন্ধুদেরকেই একজন বন্ধুর বাসায় আজকে ইনভাইট করা হয়েছে। ইনশাল্লাহ খুবই সুন্দর একটি সময় পার করব। আশা করছি প্রত্যেকেই আমার ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আগে হচ্ছে খাবার দাবার। হ্যাঁ, হ্যাঁ সাফওয়ান, তুমি কি জানো ও যে ওমরা করে আসছে? তুমি জানো ও যে ওমরা করে আসছে? তুমি গল্প বলো নাই ওদেরকে? সেলিব্রিটি একা কেন?
ওর সামনে আমি শোনো, ওর সময় আমরা দোয়া করেছিলাম এরকম ভালো ভদ্র 99% ভালো একটা ছেলে, 1% যেটা সমস্যা ওটা কেটে গেলে 12 বছর পার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
তো সুতরাং হইতেছে এটা, এবং এটার সমস্ত ক্রেডিট, অর্ধেক হচ্ছে ভাবি আর অর্ধেক আল্লাহ তাআলা। আমার ঠিক আছে না? সব ক্রেডিট নাই এটা? হ্যাঁ,
ও বলতেছে জিশান পিছন থেকে এমন জোরে জোরে আমিন আমিন করছে,
<laughs>
আরে আগে থেকে।
আচ্ছা তখন আমি ছিলাম ভাই, যা বিশ্বাস করলাম কিছুদিন আগে যখন পিজি হাসপাতাল বার্ডেন ওর সাথে আমি ছিলাম ওই দুদিন তখনকার ঘটনা আমার জিজ্ঞেস করলো না।
হ্যাঁ, তখন তুমি রুগী সেজে নার্সের সাথে কত কিছু করছো।
তখন তো ভাই ভাই ভাই, তখন তো আমিও ছিলাম। আল্লাহ, আপনার তো অনেক কথা মনে পড়ে গেলাম।
এই না অনেক, ও কিন্তু মানে তুমি যে মানে ও যে নার্সদের সাথে টাঙ্কি মারছে, এটা কিন্তু তুমি ওই অবস্থায় তোমার মনে ছিল, এই জন্য আরো বেশি হাসতেছিলাম। তুমি ওটা বলছো দেখে ও আরো খেপছে, ও আরো বলা শুরু করছে। ও তো এরকম, ওর মনে নাই, ওর মনে
সে বেচারা খাওয়াটা হজম হতে দাও, গলা দিয়ে নামতে দাও, তারপর
তার মধ্যে আবার মুখামুখি।
বেচারা খাওয়াটা।
অনেক বেঁচে গেছে আজকে, একা আসছে বলে।
অনেকের এরকম কোনো কিছু না, ভালো ছিল ও একদম
তাই না? শোনো তুমি
অন্যের প্রবলেমে নিজে চলে গেছে, কিন্তু নিজের কোনো প্রবলেম হয়নি।
নিজে হচ্ছে মানে এমন ভাবে করে করে সব দিকে ক্লিয়ার করে রাখছে।
এটা হচ্ছে সাক্ষী স্বরূপ, বুঝছো?
না না, খুব ভালো ও, মানে আমার দেখা মতে অন্যতম একজন, মানে যে হচ্ছে আমার দুলা ভাইকে সব দিক থেকে সে কিন্তু আনন্দে রাখে, তৃপ্তিতে রাখে।
ভিডিও অন করছে বলে এইভাবে বলে। On camera, off camera, সব জায়গায় সব।
একদম সব।
বেশ অনেক দিন পর পর বা বছর পেরিয়ে যাওয়ার পরে আমার সাথে সবার দেখা হয়, তাই তো শুরুর দিকে ক্যামেরা অন করার কথা মনে ছিল না। সবার সাথে সৌহার্দ্য বিনিময়ে ব্যস্ত ছিলাম। সবাই বেশ ব্যস্ত সময় পার করে, যে কারণে কেউ বিকেলে এসেছে, কেউ সন্ধ্যায় এসেছে, কেউ সন্ধ্যার কিছুটা পরে এসেছে এবং আমি আসার পরেও কেউ কেউ এসেছে, সেটি অলরেডি আপনারা দেখতে পেলেন।
ইয়াটাই ভালো, অ্যাকোস্টিকটাই ভালো।
কমন গান গাও, কমন গান গাও,
এসব এটা যেদিনকে ফাইন টিউনিং করতেছিল সেটা হচ্ছে এক একটা উল্টা হয়ে পড়েছিল।
তারপর এটা নিয়ে এসে
কয় নাম্বার? কয় নাম্বার?
কয় নাম্বার?
কয় নাম্বার?
বা এটার কারণে এটা আলাদা দেওয়া।
তাই
আসার পরপরই নাস্তা শেষ করে এখন সবাই মিলে গানের আড্ডা চলছে। আমাদের মতো বাচ্চারাও নিজেদের মতো করে fun করছে, গেমস খেলে, গেয়ে নেচে, যখন যেটা ইচ্ছে হচ্ছে, ভালো লাগছে সেটাই করছে ওরা।
ঘাম বেরিয়ে গেছে রে, কি রে, ঘাম বেরিয়ে গেছে রে।
গান গাইলো কে আর ঘেমে গেল কে?
আচ্ছা,
এরকম ও ঘামায়।
সন্ধ্যা শুরু হইল।
ঢাকা বাংলাদেশ।
মহলে
বসো না আপু।
কি হলো? মাহফিল রসমহলে দাও নাকি ওর কার বাসায়?
না, মহাটুলি সেন্টার।
তোমার ঘরে বাস করে।
আমি পারি না।
দাঁড়াও।
ইয়া দেখাও না, নীল দরিয়া দুধ পাহাড়ে তার তো গেছো।
এটা কর্ড যদি দেখো তো, কর্ড তুমি গাও আমরা বাজাই।
হৃদয় যেটা যত ভালোবাসে এটা তুমি ভালো পাবো।
একদম বোকা, মাথায় বুদ্ধি নেই। ছেলে মেয়ে বলে বাবা একদম বোকা, বাবার কোনো বুদ্ধি নেই। এটাই ছেলে মানুষের জীবন।
লক্ষ্য রেখে তোলা বলো।
বুঝছো জিনিসটা?
না, ছেলে বয়সে বিয়ে হতো, চারটে বিয়ে করে, এইসব কথা বলেন না। আপনারা বলেন চারটে বিয়ে করে সুন্নত।
তাই বলে কি আমরা করতে পারি বল? আমরা করি না, সুযোগ থাকতে আমরা করি না। এটা কিন্তু আমাদের প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত। সুযোগ থাকা সত্ত্বেও আমরা করি না। তবে সুযোগটা নেওয়া যেতে পারে যে কোনো সময়, আমরা হয়তো নিচ্ছি না ভাই।
এই যে এই
ভাই আমি বলছিলাম, ভাই বলছে না, আমি তাকে এত বেশি ভালোবাসি, আমি না, মানুষ অল্প শোকে কাতর, আমি অধিক শোকে পাতর ভাই, আমার দরকার নাই।
নিবই না শুধু।
তোমার এই হৃদয় জুড়ে ভালোবাসা গানটা আমার লাগবে। আবার কবে এদিকে তাকাছে, কবে ওইদিকে তাকাছে, আমার জানতে হইব, বুঝছো?
কোন দিকে?
টিভির দিকে ওইদিকে মোটিভেশন দিয়ে রাখছো তো।
না না না, তুমি হঠাৎ করে একটা জিনিস দিলেই তো হবে না। তুমি একটা গান শোনাও না সবাইকে, তোমার ওই যে নীলা গানটা শোনাও না।
নীলা না, রঙিলা রে রঙিলা।
ও একটা গান পারে, খুব সুন্দর গান।
চাকরি চাকরি
চাকরি দেখেছি।
চাকরিতে আমি পেয়ে গেছি বেলা
বেলা বস। তুমি আরো গাও না, আরো তো আছে।
আরে ব্রেন পেকে গেছে, হ্যাঁ বুড়া হয়ে গেছে, এখন ধরতে একটু কষ্ট হচ্ছে।
ওই মানুষের চয়েস দিবা, কিন্তু আমরা কিন্তু গাইতে পারবো না।
কেন নিঃসঙ্গতা এটা পারবা?
গাইতে পারবো, তুমি গাও।
ইউনিভার্সিটির আড্ডায় যে গানগুলো গাইতে এবং শুনতে খুব পছন্দ করতাম আমরা সবাই মিলে, সেই গানগুলোই আজকে আবার স্মৃতি রোমন্থন হিসেবে করা হচ্ছে।
আমার দেখা আছে।
তোমরা যেভাবে চিৎকার দিছো, ও যে ভয় পায় না এটাই তো বেশি।
নীলা হ্যাঁ না না নীলা এগুলো বেশিরভাগই পারি না এখন, ভুলে গেছি।
সব ভুলে গেছি, সব ভুলে গেছি।
এটা হচ্ছে 2006 সালের নাকি 5 সালে।
বাচ্চা কাচ্চা সব হয়ে গেছে না? হ্যাঁ, ওই 2005-এ।
কোনটা পারো এখানে?
আচ্ছা আমরা ওই যে
তোমার বাড়ির লিটল প্যাড কোথায় আছে?
নীলাটা গেয়ে নিই। হ্যাঁ
আমার সাথে অনেক দিন পর পর দেখা হওয়ার কারণে অনেক বন্ধুদের বাচ্চারা দেখলাম বড় হয়ে গিয়েছে এবং এবারই প্রথমবার দেখছি এরকমও কেউ কেউ রয়েছে। তার মানে কিন্তু এটা নয় যে আমরা এতগুলো বছর কোনো অনুষ্ঠান বা গেট টুগেদার করিনি, না, প্রত্যেকেই বিভিন্ন ধরনের অনুষ্ঠান বা গেট টুগেদারের আয়োজন করেছে। হয়তো বা কোনো কারণবশত আমার অ্যাটেন্ড করা হয়নি বা অন্য কারো অ্যাটেন্ড করা হয়নি। তো যারা অ্যাটেন্ড করছে না তাদের সাথে তো আর দেখা হচ্ছে না। এভাবেই দেখা যায় 3 মাস 6 মাস বা বছরের একটা গ্যাপ হয়ে যায় কারো না কারোর সাথে। আজও কিন্তু অনেকেই মিসিং আছে এখানে।
নীল কালার লেস। নীলা।
ঠিক আছে না? ঠিক আছে না?
আমি কিন্তু নোট নিয়েছি, আজকে খবর আছে তোমার।
তুমি ভুলে গেছো যে একজন পাবলিক স্পিকারে তুমি ফাঁসানোর চেষ্টা করছো।
ওই যে একটা নতুন নাটক দেখেছি, ওটার মধ্যে হচ্ছে অপূর্ব সাবিলা নূর হচ্ছে ওর বউ, তো বিয়ের পর থেকে ঝামেলা হচ্ছে, তো বলতেছে তুমি সবাইকে নীলপরি নীলপরি কেন বলো, বুয়াকে বলে নীলপরি, তারপর হচ্ছে পাশে বাড়ির মহিলাকে নীলপরি বলে। তো তখন এটা নিয়ে জ্ঞানজাম হচ্ছে, পর বলে কি আমি তো আমার শাশুড়িকে নীলপরি বলেছি, শাশুড়ি বলে হ্যাঁ আমারও বলছে, তাই আমি তো সব সুন্দর মেয়েদেরকে আমি নীলপরি বলি। গানে কিন্তু তোমার ডাকছে,
এই ভিডিও আছে আমার কাছে, দেখো তুমি।
লাস্টটা ইমা বলছে, কিন্তু তার আগে 10 বার
ভাই আপনি কাছে লাগে।
শোনো, গল্প গুজব না করে তুমি যে সবাইকে গান শুনে শুনে বোর করতেছো, ঠিক আছে? তো গল্প গুজব করতে হবে কিছু। এই যে আজকে এতদিন পর দুলাভাইকে পেয়েছো, অনেক কথা আছে দুলাভাই হয়তো বলতে চাই কিন্তু বলতে পারতেছে না।
বলেন ভাই, আছেন বাংলাদেশ।
স্বাধীন মানুষ সব কিছু বলা যায় না। স্বাধীন মানুষ
এই যেমন জানজালকে পাওয়া যায় না।
দুলাভ প্রাণী।
না,
না, আজকে সত্যি ইভিনিং আমার জন্য খুব ভালো একটা ইভিনিং,
আজকে ইভিনিংটা
কারণ আমি গত
টার্গেট কমপ্লিট, এই খুশিতে 3টা আইফোন দেওয়া হবে।
আমার মানে এটার উপরে যে কনফার্মেশন মেলটা মানে মেল আসছে, প্লাস হচ্ছে ফোন করে জানাইলো, এইটা সুইজারল্যান্ড থেকে, এটার উপরে 2025-এ অনেক কিছু আমার
নির্ভর করতেছে। মানে কি এর মানে কি তুমি তাহলে ওই যে নির্বাচন চাচ্ছ না, চাচ্ছ না?
আমার এখন নির্বাচন হোক আর না হোক আমার মানে কেয়ার করার কিছু নাই 2025-এ।
2025-এর টার্গেট
ওকে এখন, হ্যাঁ ওকে, এখন তোমরা তোমাদের মতন গল্প করো, আমি এখন বিদায় নিচ্ছি। টাটা।
সবাই যার যার নিজের মতো করে ব্যস্ত, বাচ্চারা তাদের নিজেদের মতো করে গল্প করছে, আর এদিকে টেবিলে খাবার সাজানো হচ্ছে। আমাদের হই হুল্লোড়, গান বাজনা, গল্প, আড্ডা সব কিছুর জন্য বাচ্চাটি ঘুমাতে পারছে না। অনেকক্ষণ ধরে চেষ্টা করা হচ্ছে তাকে ঘুম পাড়ানোর। কিছু গান থাকে ছেলে এবং মেয়ে উভয়েরই ইমোশন, ঠিক সেরকমই একটি গান হচ্ছে বাবা বলে ছেলে নাম করবে, সেই গানটি এখন সবাই মিলে গাওয়ার চেষ্টা করছে।
আমার খেয়ালই নেই কোন জায়গায়।
এবার বুঝছো খেয়ালই নাই যে কোন দিকে সে চলে গেছে।
মন তো উদাসী হয়ে গেছে।
তোমরা গান করলো না, গান শুনলো না তোমরা।
ওরা তার থেকেও বেশি কিছু করছে।
ভালো একটা গান দাও তো।
এটা পারবা?
ইয়েস।
আসো, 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 আসো।
আকাশে বাতাসে শাখে শাখে পাখি ডাকে।
সাপন সাপন ডাকো, সাপন ডাকো।
ঘুম আসছে কিন্তু আমাদের
কিন্তু এর জন্য এই জন্য ঘুমাতে পারছে না কি।
সাপন কই? সাপন ডাক দাও, সাপনের পছন্দের গান হচ্ছে এখন।
গান হবে, গান হবে, গান হবে এখন।
আনুষা গান করবে এখন। মেহেক তুমিও বসো, আসো, সব সব চিল্লার পার্টি বসে যাও।
আসো আসো আসো।
একটা গান গান তো, এই যে আপনার জীবন সঙ্গী নিয়ে।
ভাই থাক।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইকা চিপায়।
আমার আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি,
ভাই আপনি এত চুপ কেন?
জিসান তুমি তো এখানে বসে করতেছো, রিগান এখান থেকে ওদিকে গিয়ে সরে গিয়ে আমি ফাইসে গেছি মাইন কাটছি ভাই কেন গাচ্ছে
আমি কি ফাঁসাইছি আপনারে?
কানের কাছে গিয়ে।
দোয়া করে কাজ হবে, এত দোয়া করলো, এত দোয়া করলো, এটা তো কাজ হবে।
না কাজ হয়েছে তো, এই যে মনে করেন এত বছর পরে আমার বসে
গোমাতার যেমন তেমন ভাবে শাহজাদি।
আপনার আমি আমার সোনার বাংলা।
ভাই দ্বিতীয় লাইনটা, ও দ্বিতীয় লাইনটা বলতে বলতে ওর মানে এই গানটা বেশি পছন্দ।
আর নাই।
দেখুন আমার জায়গায়
মেয়েটা ঘুমাতে পারছে না।
হারমোনিয়াম ছাড়া পারি না।
হ্যাঁ
দেখছো, আজকের এই প্রোগ্রামের বিশিষ্ট ফটো সাংবাদিক, ভিডিও সাংবাদিক বলেন তো কে?
থাকুক, আজকে থাকুক, আর TukiTaki করে বড় সড়ো
পার্মানেন্ট সে দুবাইয়ের পার্মানেন্ট রেসিডেন্সি নিছে, নিয়ে এখন সে বিজনেস করতেছে। তার থেকে ফার্নিচার কিনে আমেরিকায় সেল করতেছে। আমার
এগুলো কোনো কিছু হজম হবে না এবং ইতিহাস তাই বলে।
না, তুমি আমাকে বলো।
লিমা রান্না বান্না, মানে সরি ইমা, আমি লিমা বলতেছি, ইমা অনেক রান্না বান্না শিখে গেছে গো, এক্সপার্ট।
এরা প্ল্যানিং, এরা তো সব প্ল্যানিং।
খাবারের আপনারা বানাইছেন দুজনে বসে।
ওকে যে গান শোনাইছে একটু আগে রিগান, আমি ফাইসা গেছি।
কি গান? কোন পাগলে পাইছিল, সেকেন্ড লাইনে সুন্দর। কোন পাগলে পাইছিল করছে সখের সাদি,
হ্যাঁ। তারপরে
ক্ষমতার যেমন তেমন ভাবে শাহজাদি।
আরো কিছু?
দেখলাম
সাজা দিতে তুমি, আমি মানা করছি, আমি বলছি
90 কোটি টাকা 150 টাকা করে
বড় বাংলাদেশ।
আমার বোন আমার সাথে আছে, বুঝছো?
এটাই তো বেশি, রিয়েলের চেয়ে এত বেশি ফ্লাইট।
শোনো, আমরা চলে যাওয়ার পরে বাসায় তুমি একাই থাকবা, বুঝছো?
আমার গ্রিলটা তালা মারা, আমার বাইরে পাঠা থাকবো না, আমি এইখানে প্লেট নিয়ে যে আমাদের হেল্প করছি।
আমার ভিডিও করছিস? কি হলো স্যার, হঠাৎ করে চুপ করে গেল?
না, আমি চিন্তা করলাম আমি না আজকে এসে ফার্স্ট করলাম, কিন্তু প্রতিদিন ফার্স্ট কিন্তু ওই হয়।
দেখো তোমার কয় মাস চলতেছে, কিন্তু বাড়ছে।
চেষ্টা করে আছে বলে দিলাম না।
কয় মাস চলছে?
এটা আসলে আমি বলছিলাম, আমি অনেক মানা করছিলাম, অনেক কিছু করেন নাই।
জি স্যার, আমি কিন্তু আজকে সেফ সাইডে।
ও আজকে ওটাকে ভিতরে নিয়ে নিছো।
তুমি বেল পড়েছে ভিতরে?
না, আমার কোনো পেট নাই তো, কিছু নাই তো।
ভিতরে কি বেল পড়া?
বহুত কষ্টে টাইনে ধরে।
এখন যদি তুমি ব্যাগটাকে চাপায়া বলো, টাইট করে বলো আমার কিছু নাই, তাহলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিছনে বাতাস হয়ে গেছে।
এই শুরু করো, শুরু করো,
ভাই, আমার দুলা ভাইরা ফার্স্ট প্রায়োরিটি, ভাইরা আসেন।
আমি নিয়ে নিবো। হ্যাঁ না না বসেন বসেন।
আচ্ছা, একটা কাজ করি, আমি
আমরা নিয়ে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিয়ে ওখানে চলে।
প্লেটে নিয়ে ওখানে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, সেটা বেটার হয়।
দুলাভাই থাকে না, পুরান ছেলে মেয়ে জামাইরা সব ছেলে হয়ে যায়, সব
এ ভাই আর বোন নাই, সবাই সমান, যার যার মতো করে নিয়ে নাও।
আচ্ছা আসো আসো আসো।
আমার মেয়ের জন্য আগে নিয়ে নেই, হবে না, বাচ্চাদেরটা আগে দিয়ে দেই, সবচেয়ে বড় হয়, বুঝছো?
কিন্তু বাচ্চাদেরকে কি হবে জানো?
হ্যাঁ, বাচ্চাদেরটা আগে দিয়ে দিন, বাচ্চাদেরটা। আসো আসো আসো,
বাচ্চাদেরটা আগে দিয়ে দেই বসে।
একটা একটা করে দিতে থাকি। যেটা চিন্তা করো, ওদের কাছে আমরা দানব
আমি এখনো দেখি নাই, শুধু ইয়ে করলাম।
না, একদম ছোট্ট ছোট্ট আঙ্গুল ইয়া সাইজ, দেখছো নখের সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর নাম কি?
জিনিস পছন্দ করেন রিগান তোমার?
হ্যাঁ রিগান,
এটার নাম শ্রিম্প। তুমি ডায়েট কোক আনছো নি?
শ্রিম্প হচ্ছে কি কি এই যে অ্যাকুরিয়ামের মধ্যে থাকে?
প্রতিটা ক্যাশব্যাক।
আরে এটা তো একদম মানে কি বলবো যে
তুমি কি ট্রাই করবা? তুমি কি ট্রাই করছো? আমি দিন ট্রাই করছি, ফার্স্ট টাইম।
এটা কি অ্যাকুরিয়ামের জন্য আলাদা?
এগুলো কি বলে, এগুলো খায়ের কথা।
হুম।
আপনারা কেউ গালি দিতে পারবেন হামজা।
হ্যাঁ, তৃপ্তি অনেক ভালো বুঝলি, মানে আজকে আয়োজক সবচেয়ে বেশি ভালো কেউ থাকে সে তৃপ্তি।
পৃথিবীতে খাবার খারাপ হোক আর ভালো হোক, ওর সাথে থেকে সে তৃপ্তির সাথে খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম রাইট।
কি ভাই,
তাহলে তুমি কি বলতে চাও? তাহলে ওরা যদি জেলখানা পাঠিয়ে দেয় তাহলে সবাই বলবে যে তৃপ্তির সাথে জেল খাটছে।
সবাই তৃপ্তির সাথে। আমি যে ঘোষণা দিয়ে আসবো, তোমাদের সবাই তৃপ্তির সাথে খাবো, কয়েকদিন তৃপ্তির পাঠা দেবো।
আচ্ছা, আমি আসছি পর থেকে দেখতেছি জানদালের কেউ কিছু বলে শুধু মুচকি হাসে, রিয়াকশন দেয় কম। এটার পেছনে কারণটা কি রে? হ্যাঁ,
শেষ।
ও জ্ঞানী লোক,
ভালো যাচ্ছে।
দিন ভালো যাচ্ছে এই জন্য।
জ্ঞানী লোক চুপচাপ টাকা ফিল আপ করে। জান না না, তুমি এটা পরে জান বলবো, অন্য কেউ আসবে না, ও আসবে। এটা হচ্ছে ভিডিওটা হয়তো হয়তো জান, তো জান দিয়ে খাও, তোমার জন্য জান দিয়ে রান্না করেছে।
কই সে কই?
চিপটি বললা কি পিছে?
তো আপনি আমাকে এভাবে ডাকবেন কেন?
আমি তো রাখছি, আমি রাখছি, তোমার সমস্যা কি?
সমস্যা আছে।
জান
কয়টা?
এত ভালোবাসা আর শব্দ আসতে
আমার বন্ধু জান আমি রাখি, তোমরা সবাই এটা কার জন্য বাড়ছে?
তোমার আমি কতক্ষণ ধরে ডাকতেছি, তুমি শুনে না কথা।
তৃপ্তি শুরু করো।
দেখছো তোমার জন্য কত ভালোবাসি আমার বউ জানে যে জানকে নিয়ে আমি বসছি, এটাও জেনে গেছে।
খাওয়াটা দিয়ে উঠে চলে আসছে, কারে কারে জান করতেছে। আরে হীনমনে তো বুঝে কারে না কারে জান বলে।
তাই হীনমন্যতা এগুলা
হ্যাঁ
এটা কিন্তু আমি দেখছি, কেউ দেখুক আর না দেখুক। কতটি খোঁজা খেয়েছিস একটু আগে।
আমিও দেখছি।
শেষ করে বলি,
হ্যাঁ,
খাওয়া শেষ করে বলুক, বাচ্চা যদি প্লেট নিয়ে নেয় আবার সামনে থেকে।
মানে প্লেটটা রেখে দাও তো।
আমিও তো দুজন দাঁড়িয়ে ছিলাম না। ওর খারাপ দিকগুলো সবসময় লুকাইতে পারে খুব সুন্দরভাবে।
আর দেখেন আমার ছিল
এটা হচ্ছে ওর ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে ওর খারাপ দিক বলে এই মানুষগুলো ওর সাথে নিয়ে ঘুরে না, এত সুন্দর করে খাওয়ায় না, এটা দুটো ভালো দিক।
খারাপ কিছু কইতো আমার ব্যাপারে।
আর ভালো কিছু পাইনি তো।
বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। আহারে ছোট।
এই গাছের নামে মানি প্লান্ট।
হ্যাঁ হ্যাঁ, পেটটা ফুল হয় না আর কি।
পাতাটা শুকাইলে হয়।
হাফ তো, হাফ হলে না একটু টেনশন লাগে। আল্লাহ, আমার পছন্দের ফুল গো, এখনো ঘ্রাণ পুরোপুরি ছাড়ে নাই।
এই যে এটা হলো পড়তে, এটা পড়ছে।
হুম হুম, হ্যাঁ, এই যে এটা একটু একটু করে ফুটছে, আমার বারান্দায় আছে, এত সুন্দর ঘ্রাণ হয়, বেশি রাত হলে মনে হয় একদম। ও, এখানে কি সবজি চাষ করার জন্য? হ্যাঁ, এটা কি মাঝখানে কি গর্ত আছে?
এটা 1 ফুট গভীর, অনেক গভীর।
এটা এখানে
1 ফিট। কি লাগাতে পারবা এখানে?
এখানে আমি সবজি লাগাবো, ওই যে পিছে মরিচ, ক্যাপসিকাম
ওই পাশের বারান্দা কি আরো বড়?
ও হুম হুম হুম।
চারা করছি, এই যে বীজ থেকে চারা করছি।
ও,
ওই পাশের বারান্দা কি আরো বড়?
হ্যাঁ এটা বড়।
এই জায়গাটাতে না তুমি শিকড় যেগুলোর বেশি লম্বা হবে, দেখ দেখ।
মাধবীলতা, বেলি, হাসনায়না, গোলাপ, হ্যাঁ বাগান বিলাস। বাগান বিলাসগুলো এটা তো কাটিং দেখলে মাথা খারাপ হবে তোমার। বাগান বিলাস হচ্ছে,
ও, বাগান বিলাস কি হবে এই এতটুকু টবের মধ্যে?
তাহলে কি কি
হ্যাঁ এইগুলো হবে, এই চারটাই হবে। চার,
চারটাই হবে শিওর?
এগুলো তো ইয়া করা।
হ্যাঁ না হলে সরি 72 ধরনের শুধু কাঠগোলাপ আছে, 72 প্রজাতি। আর এই মেয়েটার কাছে বাগান বিলাসের হিউজ কালেকশন।
আমি ওই যে আমার গ্রামের বাসা কিনতেছিলাম, এখনো হয় না, কাজ চলতেছে।
আচ্ছা মানে গাছ ইয়া করি।
ক্যাম্পেইন কি অনলাইনে?
আমি এগুলো সব জিবিতে সবাই পাঠাই দিছি, এটা ছেড়ে দেয়। আলটিমেটলি আমার পজিশনকে বুঝতে হবে ওরা।
অত ডিনাই করতে পারবে না, you are the GS.
না না, ও বলছে তীব্র নিন্দা জানায় আমার ওই যে একজনের সাথে আর্থিক ঝামেলা করেছে আমার নতুন করে, ওটা আমি লিখছি, আমি যে জবাব দিতে দিতে হবে আপনাকে।
হয়তো জিএস না। কি
সাফি, আমি, ইয়া আর হয়েছে
সাথী কিন্তু মানুষ অ্যাজ এ খারাপ।
না, সাফিকে ম্যানিপুলেট করেছে ফাহমিদা।
তাহলে
উনি তো খুশি হয়ে গেল।
তুমি একটু খাও আইসক্রিম।
কত জিনিস তুমি তো এখন আসতে পারবো, সবাই এখন আছে, এটা কোনো কথা?
জিসানে তো কোনো টেনশন নাই, কারণ ও তো এখান থেকে নিচে নামলেই ওর বাসা।
এখান থেকে নিচে আয়, আমার একতলা।
তুমি আসলে মিস করলা তুমি।
এখানে।
ইউনিভার্সিটি শেষ করার পরে কখনো আজকের মতো করে এরকম আড্ডা দেওয়ার সুযোগ হয়নি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর কিছু মুহূর্ত পার করলাম। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবার। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।